রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেলায় বলেন, ওমর হলো এমন একজন মানুষ যে ওহী অবতরণের মতো একজন মানুষ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার মতের উপরে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের পনেরো থেকে বিশটা আয়াত শুধু ওমরের মতের উপরে নাজিল করে দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করেছেন, এই সমস্যার জন্য কি সমাধান করা যায়? সাহাবা একরাম পরামর্শ দিয়েছেন, ওমর যেটা পরামর্শ দিয়েছেন ওটার উপরে আল্লাহ আয়াত নাজিল করে বলেছেন এটাই হবে। শুধু তাই না, বদরের প্রান্তে যখন কাফের মুশরিকরা পরাজয় বরণ করলো, সত্তর জন বন্দী হলো আর সত্তর জন নিহত হলো সেখানে। এই সত্তর জন বন্দীদের বেলায় পরামর্শ ডাকা হলো কি করা যায় এদেরকে। সত্তর জন বন্দীদের বেলায় বেলায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরামর্শ সভা করলেন এবং চিন্তা করলেন কি করা যায়, প্রত্যেকের মতামত নিতে হবে। একজন বলল, ওগো আল্লাহ রসুল, এদেরকে বিনিময়ে ছেড়ে দেন, ছেড়ে দিলে এরা ইসলাম গ্রহণ করবে। একজন বলল, ইয়া রসুল আল্লাহ, এদের কাছ থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এদের কাছ থেকে কিছু মুক্তিপণ নেন, কিছু মুক্তিপণ নিয়ে এদেরকে ছেড়ে দেন। কিন্তু ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন, না না, আমার মতামত হলো যার যার আত্মীয় ধরা পড়েছে তার তার আত্মীয়র কাছে দিয়ে দেন, আর সে তার আত্মীয়কে হত্যা করবে। কঠিন হুকুম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার পরামর্শ হলো যুদ্ধের ময়দানে আমাদেরই সব কম বেশি আত্মীয় স্বজন, কারণ আমরা তো মক্কা থেকে মদিনায় চলে এসেছি, আর এরা তো সব মক্কার মানুষ, কম বেশি আমার মামা এর ভিতরে আছে, আমার ভাগ্নে এর ভিতরে আছে, আমার চাচা এর ভিতরে আছে, এদেরকে আমার হাতে দিয়ে দেন, আমি এদেরকে জাহান্নামে পাঠিয়ে দিই। আর যার যার আত্মীয় আবু বকরের আত্মীয় আবু বকরের কাছে দিয়ে দেন, আলীর আত্মীয়কে আলীর কাছে দিয়ে দেন, উসমানের আত্মীয়কে উসমানের কাছে দিয়ে দেন, তারা তাদেরকে দুনিয়া থেকে বিদায় দিয়ে দেবে। এটাই হলো বিচার, আমার বিচার হলো এটাই কঠিন বিচার, যার কোনো সুপারিশ নাই, যার কোনো ছাড় কার নাই। কিন্তু মালিকের আসমানের মালিকের ফয়সালা ছিল ওমরের ফয়সালার মতো। আসমানের মালিকও ফয়সালা করতেন, মানে উনি যদি পরবর্তীতে আল্লাহ রসুলকে জানায় দিলেন, ইয়া রসুল আল্লাহ, আপনি যদি এটা পরামর্শ না করতেন, পরামর্শ করছেন বলে বেঁচে গেছেন, যদি পরামর্শ না করতেন আর এই মতামত দিয়ে দিতেন যে মুক্তিপণ নিয়ে ছেড়ে দেওয়া হবে, আপনাদের উপরে আযাব গজব এসে যেত, নাউজুবিল্লাহ। বেঁচে যেত ওমর, কারণ ওমরের ফয়সালা আর আমার ফয়সালা এটাই একই ছিল। আল্লাহ তাআলা বাঁচালেন কেন? ওয়াশাউইরহুম ফিল আমর, তোমরা প্রত্যেক বিষয়ে পরামর্শ করো। এই পরামর্শের কারণে এই বিশাল ভয়ঙ্কর দুর্যোগ থেকে আল্লাহ তাআলা বাঁচালেন।
এখান থেকে একটা শিক্ষা হলো, ইসলামের যে কোনো বিষয়ে পরামর্শ করা এটা বাধ্যতামূলক। পরামর্শের মাধ্যমে আল্লাহ তাআলা এই পরামর্শের সিদ্ধান্তের উপরে বরকত নাজিল করেন। কিন্তু পরামর্শ ছাড়া যদি কোনো হুটহাট করে কোনো কাজ করা হয়, এটার উপরে আল্লাহ তাআলার নারাজ থাকতে পারে, নাখোশ থাকতে পারে, এটার উপরে আল্লাহ তাআলার রহমত বরকত থাকে না। যে কোনো বিষয়ে, ঘরে হোক, বাজারে হোক, দোকানে হোক, বাহিরের সামাজিক কোনো বিষয়ে, প্রত্যেকটা বিষয়ে পরামর্শ করতে হবে। পরামর্শ ছাড়া কোনো কাজ সামনে আগানো উচিত নয়। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ঘরের মধ্যেও কি বাজার করবা এটাও বউয়ের সাথে পরামর্শ করে নিও, নিজে নিজে একটা কিনে নিয়ে চলে আসলে এটা না। এটা ছিল ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, জিনার মতের বেলায় আল্লাহ তাআলার মত আর ওমরের মত সেম সেম মিলে যেত। আর আল্লাহ তাআলা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পনেরো থেকে বিশটি মতামতের উপরে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন। সুবহানাল্লাহ।